হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো সকালে আজকে উঠে গেছি, আর মামামও আমার সাথেই উঠে গেছে। তো উঠে যাওয়ার পরে মার কাছে মামামকে দিয়ে এসেছি, আর আমি ভাবলাম বিছানাটা আগে তুলে নিই। তো বিছানাটা তুলে নিয়ে তারপরে যা কাজ করা তো সেগুলো করব। আর যেহেতু স্কুল নেই, স্কুল ছুটি দিয়েছে, চারিদিকে এত জল, তো তার জন্য দিয়ে স্কুলও ছুটি দিয়েছে। তো তার জন্য ভালো আগে আমি কি সকালে কাজকর্মগুলো করে নিই, তো কারণ রান্নার ঝামেলা নেই, তো সকালে অত কাজেরও চাপ নেই। তো তার জন্য ভাবলাম আগে আমি বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে তারপরে যা কাজকর্ম করার তো সেগুলো করব। আর এদিকে দেখো খাটের মানে রেলিংয়ে জামা কাপড় দিয়েছিল, কারণ হচ্ছে দুই দিন ধরে তো বৃষ্টি হচ্ছে আর জামা কাপড় শুকোচ্ছে না, তাই রাত্রেবেলা করে পাখা তো চালাতেই হয়, যতই বৃষ্টি হোক না কেন তাও একটা গরম ভাব আছে। আর আমার ছোটো মামাম না মানে বৃষ্টি হচ্ছে তাও প্রচণ্ড পরিমাণে ঘামছে, তো ওর জন্য আমার পাখা চালাতেই হয়। তো তার জন্য দিয়ে আমি এই জামা কাপড়গুলো এখানে দিয়ে রেখেছি, তো হাওয়াতে তাহলে অনেকটা শুকোবে। আর ও না মানে বৃষ্টি পড়লেও কী হবে, কিন্তু ও অটোমেটিক ঘামে, এর জন্য না ওর দুই দিন বাদে বাদেই খালি ঠান্ডা লাগে, আর অন্য কিছু না, খালি ঠান্ডা আর কাশি, এই দুটো জিনিস ওর মানে মাসে লেগেই থাকে। আর এদিকে দেখো বাবা জাল দিয়ে মাছ ধরেছিল, তো সেই মাছ দেখ কত মাছ, কই মাছ ধরেছিল, তো মাছ কাটবে তার জন্য দিয়ে মাছগুলো বের করেছে, তাই মাছগুলো এখন কাটা হবে।
টমি। তাই দা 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 দা।
না, খিচুড়ি রানবি তো আমি।
আর দেখো এদিকে মাছ কাটা হচ্ছে, আর বৃষ্টিও পড়ছে, তার জন্য ভাবলো যে এই ঘরের এই দুয়ারে এখানে বসেই কাটা হোক, নাহলে আবার দেরি হয়ে যাবে রান্না করতে। আর আজকে দেখো এখানে রান্না হচ্ছে, তো তোমাদের এর আগের দিন তো বলেছিলাম যে আমাদের পাশের বাড়িতে একজনের জল উঠে গেছে, তো আমাদের এই বারান্দায় এসে থাকছে। তো আজকে এক জায়গায় সবার রান্না হয়েছিল। তো আজকে দুপুরে রান্না হয়েছিল হচ্ছে খিচুড়ি আর মাছ ভাজা, তো খেতে ভালোই লেগেছিলো, আর আমি খিচুড়িটা ভালোই খাই। তো এর জন্য দেখো বাবাও বলছিল দুদিন ধরে যে বৃষ্টি হচ্ছে তো খিচুড়ি রান্না করো, তো তার জন্য আরও বেশি করে খিচুড়িটা রান্না হয়েছে, কয়েকদিন ধরে বলছে তার জন্য। আবার দিয়ে তার সাথে আবার ভাতও রান্না হয়েছে, তো ভাতটা খাওয়া হবে রাত্রেবেলা আর দুপুরবেলা খিচুড়ি। আর এদিকে মা মামামকে নিয়ে বসে রয়েছে, আর আমি এদিকে ছাদে যাচ্ছি, তো জামা কাপড় তুলবো তার জন্য।
দেখো এখন আমি ছাদে যাচ্ছি, আর ছাদে কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলো
তাই দিয়ে তোমাদের বলছিলাম আমি জামা কাপড় তুলবো, তাই এসছি।
দুই দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে ভিজে গেছে।
আর মানে দুপুরবেলা থেকে না আর বৃষ্টি হয়নি, তো তার জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে নিই। তো মা দিয়েছিল ছাদে, তারপর আমি সন্ধে লাগবে তো তার জন্য আমি তুলে নিলাম জামা কাপড়গুলো।
ছাদে কত জামা কাপড়, তো সেগুলো
এদিকে সন্ধেও হয়ে যাচ্ছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো আগে তুলে নিই, তারপরে দিয়ে হচ্ছে সন্ধেটা দেবো।
তুলে দিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড় নিতে।
তো জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি।
সন্ধেও হয়ে যাচ্ছে, আবার সন্ধে দিতে হবে। ঠিক আছে।
আর এদিকে দেখো কত জামা কাপড় দেওয়া রয়েছে, তাও অল্প অল্প শুকিয়েছে, কারণ ওয়াশিং মেশিনে দিয়েছিলাম তো জলটা তো শুকিয়ে গেছে, কারণ তাও একটু ভেজা ভেজা থাকে কাঁথাগুলো, তো তার জন্য দিয়ে বাইরে মেলা হয়েছে। তো একটু হাওয়া দিলে কি শুকিয়ে যাবে, তার জন্যই দেয়া। আর এদিকে দেখো আমাদের ছাদে কত জল জমে রয়েছে। আর পেয়ারা গাছে পেয়ারা তো 2 দিন ধরে পাড়া হচ্ছিল না, তো তার জন্য মা হচ্ছে সকালবেলা এসছে, এসে দিয়ে দেখে কি পেয়ারা সব কলা বাদন না কি আছে, তো সেইগুলোতে পেয়ারাগুলো খেয়ে নিয়েছে। তো 2 দিন ধরে ছাদে ওঠাই হচ্ছিল না, বৃষ্টি, তো তার জন্য দিয়ে আর মা আজকে উঠে দেখে যে পেয়ারা সব খেয়ে নিয়েছে। আর এগুলো সব মামামেরই জামা কাপড় বেশি, তো মামামের জামা কাপড় প্রত্যেক দিনই হয়, তো শুকাতে তো হবেই। ও যেহেতু কাঁথায় তো শোয়ানো হয়, আর ওকে আমি প্যাম্পাস পরাই না, কারণ হচ্ছে ওকে প্যাম্পাস পরাই না কেন, ছোটো মানুষ তো, যদি একভাবে প্যাম্পাস পরানো হয় তাহলে দিয়ে একটা কি বলবো তোমাদের। আর এইদিকে দেখো সন্ধ্যের সময় আমি আবার এই জামা কাপড়গুলো আবার পরে দিয়েছিলাম, সারাদিন পাখা তো চলেই ঘরে থাকলে, তো তার জন্য দিয়ে এই জামা কাপড়গুলো দিয়েছিলাম শুকানোর জন্য। আরও কিছু ভেজা রয়েছে, তো সে শুকনোগুলো তুলে নিয়ে আমি আবার যেগুলো ভেজা তো সেইগুলো দিয়ে দেবো। হাওয়াতে হয়তো ভালোই শুকিয়ে যায়, তো ভালো। আর সন্ধ্যেটাও লেগে গেছে, তো সন্ধ্যে দেবো। আর ওইদিকে ওই দিদি আবার মামামকে নিয়ে এসছে, তো মামামকে একটু নেবো কোলে। আর এদিকে দেখো আজকে আমি বানিয়েছিলাম দুধ দিয়ে কফি। তো কফি আমরা মাঝে মাঝেই খাই, তো আজকে বলছিল যে একটু কফি বানাতে, তো তার জন্য সবার জন্য আজকে কফি বানিয়েছি। আর কফি আমি এরকম করেই বানাই, তো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে কফিটা খেতে। আর দেখলে তো বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, তো জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।